ম্যাম একদম ভেঙে পড়ছে, কারণ ব্যাংককেও গিয়েও এখন পর্যন্ত স্যারের কোনো ইমপ্রুভমেন্ট করাইতে পারে না। যা কিছু আছে এখন সব আল্লাহর হাতে।
ব্যাংককে গিয়ে ভেঙে পড়লেন রুবায়েত ফাতেমা তনি। সেখানে গিয়েও স্বামীর কোনো উন্নতি হয়নি, জ্ঞান ফেরেনি সাদাত রহমানের। তাই তো ব্যাংককে গিয়েও রীতিমতো ভেঙে পড়েছেন রুবায়েত ফাতেমা তনি। চাইলেন সকলের কাছে দোয়া।
ম্যাম ব্যাংককে গিয়ে একদম ভেঙে পড়ছে।
হ্যাঁ ভিউয়ার্স, বিষয়টি জানিয়েছেন রুবায়েত ফাতেমা তনির ম্যানেজার। এক লাইভে এসে তিনি বললেন, ম্যাম একদম ভেঙে পড়েছে, ম্যাম ব্যাংককে গিয়ে একদম ভেঙে পড়েছে।
ম্যাম একদম ভেঙে পড়ছে।
কাল আমাকে একটা মেসেজ দিয়েছিল, সেই মেসেজ দেখে আমি বুঝতে পেরেছি ম্যাম একদম ভেঙে পড়েছে। কারণ ব্যাংককে গিয়েও স্যারের এখনো পর্যন্ত কোনো উন্নতি হয়নি, জ্ঞান ফেরেনি, সবকিছু এখন আল্লাহর হাতে।
স্যারের কোনো ইমপ্রুভমেন্ট করাইতে পারে না, যা কিছু আছে এখন সব আল্লাহর হাতে।
কি হবে তা আল্লাহ ছাড়া কেউই জানে না। আপনারা সকলেই স্যারের জন্য দোয়া করবেন, এমনটাই জানালেন তনির ম্যানেজার। এছাড়া ব্যাংককে গিয়েই শেষবারের মতো একটি পোস্ট দিয়েছিলেন রুবায়েত ফাতেমা তনি।
আমরা একদম মানে লাস্ট স্টেজ, এখন তাকে লাইফ সাপোর্টে দিতে হবে।
সেখানে তিনি লিখেছিলেন, কে কি বলবে, আগে পিছে কি হবে কোনো কিছু না ভেবে বিয়ে করেছিলাম শুধুমাত্র তোমার ভালোবাসা দেখে। কত ভালোবাসতে তুমি আমাকে, কেন ছেড়ে চলে যেতে চাচ্ছ? আমাকে এত যত্ন কে করবে বলো? তনির এমন পোস্ট একেবারে সকলের হৃদয় ছুঁয়ে গিয়েছে। কেউ কেউ বলেছে, এইসব বলো না আপু, ভাইয়া খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। সকলেই চাচ্ছেন এই জুটিটা যেন আল্লাহ ভেঙে না দেয়, তনির স্বামী যেন সুস্থ হয়ে ফিরে আসেন।
জন্যই তো বুড়া বেটারে বিয়া করছো টাকার জন্য।
কিন্তু যতটুকু জানা যাচ্ছে, ব্যাংককে গিয়েও কোনো উন্নতি হয়নি, যেমনটা ছিলেন তেমনই আছেন সাদাত রহমান, জ্ঞান ফেরেনি। এখন সবটাই পুরা আল্লাহর হাতে। যদিও বিষয়টি তনিও জানিয়েছিলেন, সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনিয়ে তারপরে ব্যাংককে নিয়ে এসেছি। আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। হ্যাঁ ভিউয়ার্স, আমরাও দোয়া করি আল্লাহর কোনো বিশেষ রহমতের মাধ্যমে সাদাত রহমান যেন সুস্থ হয়ে ঘরে ফিরতে পারেন। বর্তমানে রুবায়েত ফাতেমা তনি তার হাজবেন্ডকে নিয়ে ব্যাংককে অবস্থান করছেন। জানা গেছে হাজবেন্ডকে নিয়ে তিনি একাই ব্যাংককে গিয়েছেন, তার দুটি সন্তান বাংলাদেশেই রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের তরফ থেকে অনেক অনেক দোয়া রইল তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের সকলের মাঝে ফিরতে পারেন।